থাইল্যান্ডে ৬৪ বছর বয়সী এক নারীকে ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, যখন একটি বিশাল আকৃতির অজগর সাপ তাকে ২ ঘণ্টা পেঁচিয়ে রেখেছিল। মঙ্গলবার এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম সিবিএস। অ্যারম নামের ওই বৃদ্ধা তার বাড়ির বাইরে থালা বাসন ধোয়ার সময় হঠাৎ করে উরুতে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। নিচে তাকিয়ে তিনি দেখতে পান ১৩ থেকে ১৬ ফুট লম্বা একটি অজগর তাকে পেঁচিয়ে ধরেছে। আতঙ্কিত অ্যারম জানান, আমি পানি সেচার জন্য বসেছিলাম, ঠিক তখনই সাপটি আমাকে কামড় দেয়। তাকিয়ে দেখি এটি আমাকে পেঁচিয়ে ধরছে। সাপটি তাকে আক্রমণ করার পর তিনি রান্নাঘরের মেঝেতে পড়ে যান এবং নিজেকে ছাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন। তবে অজগরটি তার পেশি শক্তি দিয়ে আরও জোরে পেঁচিয়ে ধরে। তিনি বলেন, আমি এটির মাথা ধরে ফেলি, কিন্তু সাপটি ছাড়ছিল না, বরং আরও শক্ত করে পেঁচিয়ে ধরতে থাকে। বাঁচার জন্য তিনি চিৎকার শুরু করেন, তবে প্রথম দিকে কেউ তার কান্না শুনতে পায়নি। পরবর্তীতে তার এক প্রতিবেশী এই বিপজ্জনক পরিস্থিতি বুঝতে পেরে দ্রুত পুলিশে খবর দেন। স্থানীয় পুলিশের একজন কর্মকর্তা জানান, ঘটনাস্থলে এসে তারা নারীকে সাপের দ্বারা পেঁচানো অবস্থায় দেখে খুবই অবাক হন। এটি ছিল সত্যি অনেক বড় সাপ, মন্তব্য করেন তিনি। সাপটির আক্রমণ থেকে এই নারীকে মুক্ত করতে পুলিশ ও প্রাণী বিশেষজ্ঞরা সাপটির মাথায় লোহার শাবল দিয়ে আঘাত করেন। এরপরও সাপটি নারীর শরীর থেকে ছাড়ছিল না। তারা সাপটির মাথায় আরও আঘাত করতে থাকেন এবং এক পর্যায়ে সাপটি তাকে ছেড়ে দেয়, কিন্তু সাথে সাথেই পালিয়ে যায়। এই ভয়াবহ ঘটনার পর জানা যায়, অজগর সাপ সাধারণত বিষধর নয়, কিন্তু এটি তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। সাপটি যখন শিকারকে পুরোপুরি নিস্তেজ করে ফেলে, তখন গিলে খাওয়ার চেষ্টা করে। তবে এই ঘটনাটি শেষ পর্যন্ত প্রাণহানির কারণ হয়নি। এই ধরনের ঘটনার ফলে স্থানীয় জনগণের মধ্যে অজগর সাপের আক্রমণ সম্পর্কে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।